তৃণমূল ছাত্র পরিষদের দিনে থাকা পরীক্ষা পিছিয়ে দিল বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। আগেই ২৮শে আগস্ট পরীক্ষায় আপত্তি জানিয়েছিল তৃণমূল ছাত্র পরিষদ, কারণ প্রতিষ্ঠা দিবস, স্বভাবতই আপত্তি জানাবে তৃণমূল ছাত্র পরিষদ, এমনটাই নাকি তাদের অধিকার। কিন্তু শাসক দলের ছাত্র সংগঠনের আপত্তিকে মান্যতা দেয়নি কলকাতা বিশ্ববিদ্যালয়। কিন্তু পরিবহন সমস্যাকে হাতিয়ার করে পরীক্ষা পিছিয়ে দিল বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। স্নাতকোত্তর পরীক্ষা ২৮শে আগস্ট থেকে পিছিয়ে ৩০শে আগস্ট করার বিজ্ঞপ্তি ঘোষণা করা হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে। হঠাৎই দিন পরিবর্তন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
তা সংগঠনের জন্য পরীক্ষা বদল করা, আমি জানি না, এটা সরকার আলাদা চলা উচিত, দলের রাজনীতি আলাদা চলা উচিত। কলকাতা ইউনিভার্সিটির ভিসি দেখিয়েছিলেন যে তিনি তার শিডিউল ঠিক মতো রাখতে পারেন, তো বাকিরা কেন করতে পারছেন না? এইভাবে শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে ছাত্র সংগঠন চালানো কি মানায়, কার স্বার্থে চলছে এগুলো? তো আমার মনে হয় এই যে পতন শুরু হয়ে গেছে, এগুলো তার একটা নিদর্শন।
আলিপুরদুয়ারে প্রকাশ্যে কংগ্রেসের কোন্দল, একাধিক দাবিতে আমরণ অনশনে প্রাক্তন জেলা সভাপতি। অভিযোগ, একই সময়ে দলীয় কার্যালয়ে সাংগঠনিক সভার নামে পিকনিক করছে বর্তমান জেলা সভাপতি। কংগ্রেসের অন্দরে এই ঝামেলা দেখুন।
রাজ্যে আতশ কাচ দিয়ে খুঁজতে হয় কংগ্রেসকে, সেই কংগ্রেসেই এবার ঘুণ পোকা। আলিপুরদুয়ারে প্রকাশ্যে হাত শিবিরের হাতাহাতি। দলীয় কার্যালয়ে সাংগঠনিক সভা করছিলেন নবনিযুক্ত জেলা সভাপতি মৃন্ময় রায়। অভিযোগ, এই সময় কার্যালয়ে চড়াও হয় প্রাক্তন সভাপতি শান্তনু দেবনাথ গোষ্ঠীর লোকজন। অভিযোগ, একাধিক দাবি নিয়ে আমরণ অনশনে বসেছেন শান্তনু দেবনাথ। অন্যদিকে ঠিক এই সময়ই সাংগঠনিক সভার নামে দলীয় কার্যালয়ে চলছে পিকনিক।
যাদের ন্যূনতম এতটুকু পর্যন্ত আইডিয়া নেই, ধারণা নেই যে একটা দলের পতাকা নিয়ে একটা দলের কাউন্সিলর, প্রাক্তন সভাপতি জেলার, সে এখানে অনশনে বসে রয়েছে এতগুলো মানুষকে নিয়ে, একটা ভাইটাল ইস্যু নিয়ে, আর তারা ওখানে পার্টি অফিসে পিকনিক করছে। এটা সত্যিই অবাক হওয়ার বিষয়।
এদিকে দলের অনুমতি ছাড়াই শান্তনু দেবনাথের অনশন কর্মসূচি বলে অভিযোগ জেলা সভাপতি গোষ্ঠীর।
যদি কেউ মনে করে এটা পিকনিক, পিকনিক যদি মনে করে আমরা কংগ্রেস কর্মীদের খাওয়াচ্ছি খাওয়াচ্ছি, যে যেটা ভাবে ভাবতে পারে। কিন্তু একদিকে তো অনশন চলছে, অনশন আজকে যে অনশনটা চলছে, আজকে জেলা কংগ্রেসের সভাপতির কোনো অনুমতি ছাড়াই সে অনশন হচ্ছে।
রাজ্যে টিম টিম করে চলছে কংগ্রেস, এতেও দলীয় ক্ষমতার আস্ফালনে নেমেছেন কংগ্রেস নেতা নেত্রীরা। 2026-এর বিধানসভায় কি খুঁজে পাওয়া যাবে হাত শিবিরকে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।